জন্য আজকে সময় বের করে এসেছেন, আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তা আজকে আমাদের এই প্রোগ্রামটা সম্পর্কে আমি খুব ছোট করেই বলতে চাই। আমাদের একটা অর্গানাইজেশন যেটা হচ্ছে Bangladesh women fashion designer society. আমরা মূলত ফ্যাশন ডিজাইনার এবং নারী উদ্যোক্তা যারা আছে তাদের নিয়েই কাজ করি। তো অনেক দিন যাবতই আমরা কাজ করছি এবং আমাদের সেক্রেটারি হচ্ছে অহনা রহমান, আমি সভাপতি Irin Haque, culture secretary, joint secretary, আরও আদার্স আমাদের মেম্বার সবাই আছে। পরিচয় দিলে অনেক লম্বা হয়ে যাবে, বাট আমরা মেম্বার। তো আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে নারী যারা আছেন, যারা উদ্যোক্তা, আমরা সবসময় চাই যে নারীরা এগিয়ে থাকুক এবং তাদেরকে আমরা হেল্প করার জন্যই আমরা বিভিন্ন সেক্টরে কাজ করতে চাচ্ছি আর আমরা অনেক বছর ধরেই কাজ করছি। তো আমাদের এই প্রোগ্রামটা মূলত হচ্ছে Bangladesh women fashion designer society থেকে the show stopper একটা ইভেন্ট থেকে, যার ব্যানারে আসছে আমাদের ওয়েডিং ফেস্ট নভেম্বর এক এবং দুই তারিখ, সেটা হচ্ছে আলোকি কনভেনশন আড়ংয়ের পাশে। তো আমাদের ওয়েডিং ফেস্টটা হচ্ছে, আমি বলবো যে বাংলাদেশে এই ধরনের একটা ফেস্ট খুবই মানে ভিন্ন ধারার কিছু হতে যাচ্ছে। ওয়েডিং ফেস্ট আপনারা অনেকেই দেখেছেন, যেখানে সাধারণত মেলা হয়, বাট আমাদের মেলার মধ্যেই আমাদের যারা প্রোগ্রামে আসবেন তারা একটা পুরোপুরি যে একটা বিয়ের প্রোগ্রাম, যে একটা বিয়ে করতে গেলে মানুষের কি কি দরকার হয় এবং সেখানকার বিয়ের প্রোগ্রামটা আসলে কি রকম হয়, কি কি দরকার, কিভাবে করা যায়, ফ্যাশন একজন ব্রাইডাল কিভাবে কি পরবে, গ্রুম কিভাবে পরবে, তো সেটা নিয়ে আমাদের একটা ভিন্ন ধারার কনসেপ্ট ওয়েডিং ফেস্ট। আপনাদের সবাইকে আমন্ত্রিত। তো এবার আমাদের সেক্রেটারি অহনা রহমান আপনাদের সাথে কিছু বলবে, তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আমার কাছে মাইক্রোফোন আসার আগে আমার চারপাশের মানুষজন হাসা শুরু করেছে, আমি জানি না কেন। আমিও ছোট করে বলি, আমি আসলে আমি গার্লস স্কুলে পড়েছি, আমার অনেক বান্ধবী এবং সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক। তাদের মধ্যে যাদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক, যারা আমার স্কুলের না বা স্কুলের বাইরের, এরা সবাই আমার অনেক পুরানো বান্ধবী, যাদেরকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি। এবং আড্ডা দিতে দিতে একদিন চিন্তা করলাম যে ঠিক আছে, একটা কাজ তো করাই যায়, আড্ডার মানে আড্ডার মাঝে কাজ হবে এমন একটা কাজ আমরা করতে চাই, যেটাতে আমরা সহ বাংলাদেশের।